শীতকালীন ফুল হলো গাঁদা। তবে যদি আপনারা চান মার্চ মাস পর্যন্ত এরকম সুন্দর ফুল আপনারা পেতে পারেন। কিভাবে করবেন যত্ন পরিচর্যা, কিভাবে ফুলের সাইজ বড় করবেন, আজকের ভিডিওতে আমি যে পদ্ধতি আপনাদেরকে দেখাবো, আপনারা যদি সেই পদ্ধতি ফলো করেন তাহলে আপনার গাঁদা গাছ মার্চ মাস পর্যন্ত এমন সুন্দর ফুল দেবে। গাঁদা গাছে লং টাইম ফুল পাওয়ার জন্য ওয়েদার কন্ডিশনের বিষয়টি আগে আপনাদেরকে বুঝতে হবে। গাঁদা গাছ যেহেতু শীতকালীন গাছ, শীত শেষ হওয়ার পর টেম্পারেচার যখন হাই হতে শুরু করবে, ম্যাক্সিমাম গাঁদা গাছই শুকিয়ে যায়, পরে গাছটি মারাও যায়। সাধারণত গাঁদা গাছের লাইফ টাইম 2 থেকে 2.5 মাস পর্যন্ত হয়, কিন্তু আমরা এই গাঁদা গাছের লাইফ টাইমের পিরিয়ড আরও 1 মাসের বেশি বাড়িয়ে নিতে পারবো স্পেশাল ফার্টিলাইজার এবং হাই টেম্পারেচারের পিরিয়ড মেনটেন করে। খুব সহজেই মার্চ মাস পর্যন্ত এমন সুন্দর বিগ সাইজ ফুল আপনারা পেয়ে যাবেন। প্রথমেই বলি, হাই টেম্পারেচার পিরিয়ড আপনারা কিভাবে মেনটেন করবেন। যখন লো টেম্পারেচার থাকবে তখন গাছ রাখবেন ফুল সানলাইটে 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত। গাছে জল দেবেন ব্যালেন্স করে, গাছে বেশি জল দেবেন না। মাটিতে হালকা যেন ময়েশ্চার ভাব থাকে। টেম্পারেচার যখন হাই হতে শুরু করবে ঠিক সেই সময় থেকে গাছে জল দেওয়ার পরিমাণ আপনাদেরকে বাড়াতে হবে, মাটি যাতে শুকিয়ে না যায়। গাছ রাখবেন সেমি শেডে, ফুল সানলাইটে রাখবেন না। দিনে 2 ঘন্টা সানলাইট পেলেই যথেষ্ট। টেম্পারেচার যখন আরও বেশি হাই হয়ে যাবে গাছে মালচিং করে দেবেন। দিনে একবার গাছে জল স্প্রে করবেন। গাঁদা গাছের ফুলের সাইজ যদি বড় করতে চান, ফার্টিলাইজার ইউজ আপনাদেরকে করতেই হবে। গাঁদা গাছে ফুল আসার আগে আপনারা ইউজ করবেন ডিএপি। আপনারা কতটা পরিমাণে কতদিন পর পর ইউজ করবেন? 15 দিন পর পর 8 থেকে 10টি দানা টবের চারিপাশে দিয়ে যাবেন। ডিএপি আপনাদের গাঁদা গাছের গ্রোথ ডেভেলপ করবে এবং প্রচুর কুড়ি আসতে সাহায্য করবে। গাছে কুড়ি আসলেই আপনারা ইউজ করবেন 10-26-26। আপনারা ইউজ করবেন 15 দিন পর পর ফুল ফোটার আগে পর্যন্ত। 10-26-26 গাছের গ্রোথ ডেভেলপ করতে সাহায্য করবে।
গাছের কুড়ি ঝরা বন্ধ করবে যেমন, তেমনই গাছে প্রচুর কুড়ি আনতেও সাহায্য করবে। গাঁদা গাছে যখন ফুল ফোটা শুরু হবে তখন ইউজ করবেন 13-0-45। 1 লিটার জলে 2 গ্রাম 200 ml করে টবের মাটিতে দিতে হবে। গাছে প্রচুর কুড়ি আনতে ইউজ করবেন লিকুইড নাইট্রোজেন। আপনারা ব্যবহার করবেন ঘুঁটে। ঘুঁটে ছোট ছোট করে ভেঙে 1 লিটার জলে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখুন। সেই জলের সাথে আরও 3 লিটার জল মিশিয়ে নিন। 15 দিন পর পর টবের মাটিতে দিয়ে যাবেন, আপনাদের গাছে প্রচুর কুড়ি আসবে। শেষে যেই ফার্টিলাইজারটি আপনাদেরকে আমি ইউজ করতে বলবো সেটি হলো MOP, muriate of potash. গাছে প্রচুর কুড়ি আসবে, ফুলের সাইজও হবে অনেক বড় এবং কালারও হবে খুব সুন্দর। গাছে কুড়ি আসার আগে থেকে ফুল বড় হওয়া পর্যন্ত মাসে দুইবার 15 দিন পর পর এই MOP সার আপনারা ইউজ করবেন। 1 টেবিল চামচ টবের চারিপাশে দিয়ে দেবেন। গাঁদা গাছে লং লাইফ টাইম পর্যন্ত ফুল পেতে হলে আপনাদেরকে কীটনাশক এবং ছত্রাকনাশক ইউজ করতে হবে। আপনাদেরকে টবের মাটি রাখতে হবে ফাঙ্গাস মুক্ত। টবের মাটিতে যদি একবার ফাঙ্গাস লেগে যায় তাহলে ফুল আসা বন্ধ হয়ে যাবে, গাছের পাতা শুকিয়ে যাবে, কুড়িগুলি সব কালো হয়ে ঝরে পড়বে, একসময় গাছটি মারাও যাবে। তাই মাটিকে রাখতে হবে সম্পূর্ণ ফাঙ্গাস মুক্ত। আপনারা যে কোনো ফাঙ্গিসাইড জলে গুলে 200 ml করে টবের মাটিতে দিয়ে দেবেন। আমি আমার গাঁদা গাছে ব্লাইটক্স ইউজ করি। ব্লাইটক্স যদি আপনাদের কাছে না থাকে আপনারা যে কোনো ফাঙ্গিসাইড ইউজ করতে পারেন। আপনারা গাছে কীটনাশক ইউজ করবেন, তবে সরাসরি ফুলের ওপর করবেন না, গাছের পাতায় করবেন। আপনারা নিম অয়েল ইউজ করেন। ভিডিওতে দেখানো পদ্ধতিগুলি যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের গাঁদা গাছের সাইজ হবে অনেক বড় আর গাছে ফুল পাবেন লং টাইম, মার্চ মাস পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, আর নতুন বন্ধুরা আমার ভিডিওটি যারা আজকেই প্রথম দেখছেন আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন।